टूट के डाल पे हाथों पे बिखर जाती है, टूट के डाल से हाथों पे बिखर जाती है। हो ये तो मेहंदी है, ये तो मेहंदी है, मेहंदी तो रंग लाती है। ये तो मेहंदी है, मेहंदी तो रंग लाती है। मेहंदी हाँ हाँ मेहंदी, मेहंदी हाँ हाँ मेहंदी। Welcome to talk Jhal Mishti with Ipshita. আমি ইপসিতা, এখানে নোগালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, এটা টিনের মেহেন্দি লাগানো দেখেই যে গাইলাম, এটা নতুন করে কাউকে বলে দিতে হবে না। তো টিনের দেখলেন হাতে মেহেন্দি, প্রথমে এক হাতে পড়লো, তারপর আবার কি মনে হলো অন্যান্যদের দেখে আবার এক হাতে সে মেহেন্দি পরবে। আর লিখেছে বারোশো টাকার মেহেন্দি। হুম, তো এমনভাবে লিখেছে যেন ও বারোশো টাকা খরচ করেছে, করে মেহেন্দিটা পরেছে। তো সবাই আর কি দৌড়ে দৌড়ে দেখতে যাবে। আরে যে কিনা বলছিল হাতে দু টাকা থাকে না, হুম, প্রথমে বলেছিল, তারপর সে দু টাকা কি কত লক্ষ লক্ষ টাকা কামিয়ে দেখিয়ে দিল, তারপরেও বলল যে আমার কাছে কিচ্ছু নেই, আমার সব যা ছিল সব গেছে, কিচ্ছু ছিল না। এমনকি তাকে ধার দিতে চাইছিল কে না ওয়াইটির ঘোড়ামুখী দালাল, সে বলছিল যে তুই আমার কাছ থেকে কিছু নেই যখন, তুই আমার কাছ থেকে ধার হিসাবে টাকা নে। মানে এমনই তার দৈন্য দশা, যার কাছে একটাও টাকা থাকে না, সে এখন হঠাৎ করে বারোশো টাকার মেহেন্দি পড়ছে কিভাবে, কোথার থেকে হঠাৎ করে ওর লটারি লেগে গেল, সেটাই আর কি যাতে লোকে দৌড়ে দৌড়ে দেখতে যায় তাই জন্য এরকম করে একটা টাইটেল দিয়েছে। তো যাই হোক, সেখানে একটা জিনিস কিন্তু গিয়ে দেখলাম, মানে কি বলবো, এদের মধ্যে সবাই তো চালাক ধুরন্ধর, কিন্তু তার মধ্যেও এই টিনের যে বৌদি মানে ধানি লঙ্কা, ও এক্সট্রা অর্ডিনারি চালাক। ঠিক ও এখানে দেখেছে যে মেহেন্দি, ভেবেছিল যে সবাই মিলে যাব, যেরকম আমরা এখন দেখি যে মেহেন্দি সঙ্গীত একটা একসাথে একদিনের অনুষ্ঠান হয়, সেখানেও আলাদা মজা। হুম, সেখানে যারা আর কি মেহেন্দি যাদের ফ্যামিলিতে রাখে তারাই আর কি মেহেন্দি আর্টিস্ট ভাড়া করে, ওখানে যত আত্মীয় স্বজনরা সবাই মেহেন্দি পরে, তারপর সঙ্গীতে সবাই এক একটা নাচে। হ্যাঁ, যেরকম আমরা এখন মোটামুটি একটা বিয়ে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, বাঙালিদের বিয়েতেও এখন মেহেন্দি আর সঙ্গীতটা কিন্তু অংশ হয়ে গেছে। যদিও এটা মানে অ্যাকচুয়ালি ছিল নন বেঙ্গলিদের, কিন্তু নন বেঙ্গলি বেঙ্গলি আমরা সবাই কিন্তু ধর্ম আমাদের এক, সনাতন ধর্ম তো, কিন্তু ধর্মের মধ্যেও এক একটা প্রদেশ অনুযায়ী এক এক রকমের আমাদের নিয়ম আচার আচরণ থাকে। তো তার মধ্যে যেমন দেখেছেন এই যে অনেক অনেকে আর কি যেমন ব্যান্ড বাজা বারাত নিয়ে বিয়ে হতো নন বেঙ্গলিদের, এখন কিন্তু বাঙালিরাও সেই জিনিসটাকে অ্যাডপ্ট করে নিয়েছে, কারণ ভালো লাগে। হ্যাঁ, এটা অসুবিধার তো কিছু নেই, বিয়ে করতে যাচ্ছি সবাইকে ঢোল ঢাল বাজিয়ে দেখিয়ে দিয়ে বিয়ে করতে যাচ্ছে, একদম যেটা আর কি সিনেমায় দেখায় যে একদম আয়েঙ্গে বারাত লেকে আয়েঙ্গে, ওই বিষয়টা এটা সিনেমা দেখে দেখে সিরিয়াল দেখে দেখেই আমরা অ্যাডপ্ট করেছি। তো ভালো জিনিস যেখান থেকেই অ্যাডপ্ট করা হোক না কেন তাতে অসুবিধা কিছু নেই। তো এটা আমাদেরই সংস্কৃতি, আমাদেরই ধর্মেরই একটা অংশ মেহেন্দি সঙ্গীত, সেটা এখন বাঙালিরাও যে অ্যাডপ্ট করেছে খুব ভালো লেগেছে, কি ভালো লাগে আমার। কিন্তু টিনদের যে মানে যেই ধরনের বিয়েবাড়ি সেটা ওরা ভেবেছিল হয়তো ওরকম কিছু হবে, কিন্তু আদৌ সেরকম কিছু নয়, একদম নর্মাল। মানে মেহেন্দি যদি তোমার পড়তে হয় তাহলে তুমি তোমার মতো করে পড়ো, এখানে কর্তৃপক্ষ দায় নেবে না। মানে যার বিয়ে সে কোনো রকমভাবে এই মেহেন্দির ব্যাপারটা অ্যারেঞ্জ করবে না। তবে হ্যাঁ, টিনের জন্য কিন্তু সে মেহেন্দির ওই যে কোনগুলো সেগুলো এনে দিয়েছে। তো এই যে যেটা বলছিলাম, টিনের বৌদি সবচেয়ে চালাক টিনের বৌদি, ও দেখছে, ও জানে যে এখানে ওর এমন কিছু পাত্তা নেই, ও এমন কোনো কেউ কেটা নয় যে ওকে মেহেন্দি পরানোর জন্য সবাই বসে থাকবে। যখন দেখলো যে যে যার নিজের গাঁটের পয়সা খরচা করেই মেহেন্দি পড়তে হবে, তখনই ও কোথা কি করলো না কালটি মেরে সোজা চলে গেল বাপের বাড়িতে বান্ধবীর কাছে পড়তে। মানে পয়সা তো আমি খরচা করতে পারবো না, হুম। আর এখন ননদ ননদ নিজে পড়বে না আবার ওকে পড়াবে, আর তার উপর আবার আরেকটা ননদ আছে যে কিনা সবসময় থাকে ফড়িং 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 ননদ, তো সেই ফড়িং ননদেরও খরচা আবার দেবে। সেই সব কিছু মিলে ভাবলো যদি ওরটা স্যাক্রিফাইস করে তখন কি হবে, সবাই মেহেন্দি পরবে, সবার তো পয়সার দম আছে, তাহলে আমি পড়তে পারবো না, তাহলে আমি কি করি। ও আগে ভাগে চলে গেল, এরা পড়বে কি পড়বে না ঠিক নেই, ও আগে ভাগে চলে গেল বাপের বাড়িতে, গিয়ে কি করছে না সেখানে ওর বান্ধবীর কাছে পড়েছে। তো যাই হোক, এখানে দেখলাম এবার টিন পড়বে তো বটেই, পড়তে তো হবেই, এত একটা নিজেদের মধ্যে বিয়ে। তখন কি হলো, কাজ পাশাপাশির মধ্যে কেউ একজন পড়ায়, তাকে কোনটা এনে দিল, টিনের দাদা কোন এনে দিল, সেই দিয়ে টিন প্রথমে এক হাতে পড়লো। তো প্রথম যে হাতেরটা পড়েছিল একটা মেয়ে, আরেকটা মেয়ে ওদের কোনো আত্মীয়, সে পড়েছিল, তার হাতের ডিজাইনটা খুব সুন্দর লাগছিল, ওকে দেখেই টিন তড়িঘড়ি করে গেল। কিন্তু টিনের ওই হাত, ওর তো অনেক মোটা মোটা হাত, ওর হাতে মানে একে তো ঝ্যাবড়া করেছে, আবার এই এপাশের যে ডিজাইনটা সেটা আবার ওপাশেও একটু চলে গেছে, একটু কেমন উদ্ভট লাগছিল। তো দেখলাম টিন আবার পরে ওই ফড়িং বৌদি যেহেতু দু হাতে একদম জ্যাবড়া করে পড়েছে, ও তখন ভাবলো আমি এবার তাহলে দু হাত ছাড়ি কেন, বলে ও গিয়ে নিয়ে আসলো। তো এবার রং নিয়ে হয়ে গেছে প্রবলেম। তো মেহেন্দির সম্পর্কে আমরা একটা কথাই জানি যে যা যার ভালোবাসার মানুষরা যত আর কি বর যত বেশি ভালোবাসবে বা প্রেমিক যত বেশি ভালোবাসবে, মেহেন্দির কালার নাকি ততই গাঢ় হয়। হুম, মানে ভালোবাসার গাঢ়ত্ব সেটা আর কি মেহেন্দির কালার দেখে আর কি সবাই ধরে যে বিয়ের আগে বরের বউয়ের হাতে মেহেন্দি পরালো, মানে যার কালারটা খুব গাঢ় সুন্দর এসছে, তার মানে তোর বর তোকে খুব ভালোবাসবে। তো যাই হোক, টিনের তো মেহেন্দি নিজেই কনফিউজড, নিজেই কনফিউজড, এত জনের ভালোবাসা, মানে ওটা যে কালো কুষ্টে হয়ে যায়নি এই অনেক, মানে এত ভালোবাসা, এত ভালোবাসা যে এত জনের ভালোবাসা, তো সবার ভালোবাসার থেকে একটু গাঢ়ত্ব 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 নিয়ে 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 পুরো ওটা কালো কালো হয়ে যাওয়ারই জোগাড় হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে কি ওদের মেহেন্দি নিয়ে। তো একটা জিনিস দেখছেন তারপরের ভিডিওতে, সেটা দেখলাম যে এই যে এখন গেছে, ওখানে যে গেছে ওখানে কারেন্টের প্রবলেম চলছে। তো এমনি মোটামুটি যাদের মানে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ড সেসব জায়গায় যখনই দেখবেন যে ঝড় হয় তখনই কিন্তু ইলেকট্রিসিটিটা ওরা বন্ধ করে রাখে। কারণ হচ্ছে গিয়ে ওই তারগুলো বেশিরভাগ ওভারহেড থাকে। আমাদের যেমন শহরে সিএসসিতে বেশিরভাগই হচ্ছে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে দিয়ে যায়, এটা আমি শুনেছি, জানি না সত্য মিথ্য, তবে হ্যাঁ এটাই হবে। তো সেক্ষেত্রে কি হয় বলুন তো, যে যেই ঝড় বৃষ্টি হয় কারেন্টটা বন্ধ করে দেওয়ার পর আমাদেরই সেফটি। কারণ হচ্ছে গিয়ে ঝড়ে কোন সময় কোথায় গিয়ে কোন গাছ উপড়ে পড়লো, সেখানে গিয়ে যদি তারের তার ছিঁড়ে পড়ে যায়, সেই তারের থেকে যদি তার মধ্যে ইলেকট্রিসিটি চলাচল থাকে তাহলে তো যে কোনো মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মরার চান্স আছে। এই জন্য এইসব কারণে করে। আর যাই হোক, ওরা কোনো মতে মানে একটু ঝড় হলো কি হলো না বন্ধ করে দেয়, এটাও সত্যি। তো সারা রাত কিন্তু খুব কষ্ট পেয়েছে, গরমে খুব কষ্ট পাচ্ছিল। তারপর বলছিল আস্তে আস্তে কি হবে না ঝড় আসবে। তো আগের দিন বলছিল সারা রাত জেগেছে, আর সারা রাত জেগেছে ঘুমাতে পারেনি। তো লাস্টের দিকে বলছিল যে সবার নাকি কারেন্ট আছে, শুধু ওর মামার বাড়িতেই নাকি কারেন্ট নেই। তো পরের দিন আবার বললো যে তার কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে একটা ফিউজ নাকি নষ্ট হয়ে গেছিলো, তো সেটা আবার ঠিক করে দিয়ে গেছে। তো বুঝতেই পারছি সারা রাত কারেন্টের জন্য ঘুমাতে পারেনি। তারপর আরও এক্সট্রা ওর নিজস্ব একটুখানি জানেনি থাকে, একটু রাত জাগার বিষয় থাকে, তো সেক্ষেত্রে রাত জেগে তারপর সকালবেলা উঠতে পারিনি। তো যেখানে ওই বাড়িতে একটা বিয়ে বাড়িতে গেছে, যেখানে নানান রকমের নানান আত্মীয় স্বজন যাতায়াত সবসময় থাকবে, সেখানে একটা বাড়ির মেয়ে হোক বা যাই হোক সে পড়ে পড়ে ঘুমাবে, বেলা বারোটা অবধি ঘুমাবে, সেটা কি শোভনীয় লাগে? একেবারেই লাগে না। বিয়ে বাড়ির সেখানে সবাই সকাল সকাল উঠবে একসাথে, হা হা হি করে রান্না বান্না হবে, নিজেরাই নিজেদের মানে একদম ওরা তো গেছে কি বলবো বিয়ের দু তিন দিন তারও আগের থেকে ওরা গিয়ে পৌঁছেছে, ওখানেই খাবে বলে আর ওইগুলোকে কভার করবে বলে। হুম, এখানে তো নিয়ম এরকমই হয় যে সেক্ষেত্রে সবাই মিলেমিশে, যারা আত্মীয়রা আসে সবাই মিলেমিশে রান্না করে, সবাই হাতে হাতে করে দিয়ে তারা একসাথে খাওয়া দাওয়া করে আর মজা করে, তত্ত্ব সাজায়। তো যাই হোক, তত্ত্ব সাজানোটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। বিশেষ করে এই যে চকলেটের যেটা বানিয়েছিল ভালো ছিল, সবই তত্ত্ব মোটামুটি সাজানো ভালো হয়েছিল। কিন্তু ওই যে তত্ত্ব দেওয়ার আগে তত্ত্বের শাড়িগুলো একেবার করে একবার করে গায়ে ফেলে দেখা, এই জিনিসটাকে আমি শুধু সমর্থন করতে পারি না। যে তুমি একটা জিনিস যাকে কোনো মানুষকে গিফট করবে সেটা আগে একবার গায়ে নিজে ফেলে দেখবে, এই জিনিসটা ঠিক নয়। আর এই সাহসটা এই টিনের বৌদি পেয়েছে এই টিনের থেকে, এই সাহসটা আর এই জিনিসটা ও পেয়েছে ওর টিনের কাছ থেকে। কারণ টিনও এরকম এই শুধুমাত্র দেখলাম এই লকেটটা, গলার লকেটটা পরলো না, বাদ বাকি যখনই যাকে যা গিফট দেওয়ার জন্য কিনেছে, যেটা যেগুলো আর কি ওর হবে আর কি, সেরকম আগেও গায়ে এরকম করে নিয়ে দেখে তারপর দিয়েছে। তো এই জিনিসগুলো একদম ভালো না। তো আমরা তো দেখে দেখে শিখি। তো টিনের বৌদি দেখেছে যে টিন যদি এটা করতে পারে তাহলে আমি কেন করতে পারবো না, আমি তো টিনেরই মতো না, আমিও তো ওই বাড়ির মেয়ে, বৌমা তো নই। তাহলে বৌমার জন্য একরকম নিয়ম আর মেয়ের জন্য আরেক রকম নিয়ম, এটা তো আমাদের বাড়িতে নয়। মেয়ে যা করবে বৌমাও তাই করবে। পরবর্তীকালে বৌমা আরো তৈরি হচ্ছে, মেয়ের একদম পুরো পা, কি বলবো, তার দেখানো পায়ে ফুট ফুটপ্রিন্ট আর কি, পদচিহ্নে পা দিয়ে দিয়ে চলার মতো তৈরি হচ্ছে। সেটা তো ওর ওই যেদিন মেলা যাচ্ছিল সেখানকার সাজগোজ দেখেই বুঝতে পারা যাচ্ছিল যে ও কি তৈরি হচ্ছে। ও শুধু এখন নিজের ফেস ভ্যালুটা তৈরি করছে, সমস্ত কিছু তৈরি করে নেবে, তারপর দেখবেন তারপর দেখবেন কতদিন এরকম ভাবে রাখবে। হ্যাঁ, বলে না যে কথায় বলে না, বকরে কি মা কব তক খ্যার মানায়েগি, মানে কতদিন না আর কি, বাকরা মানে হচ্ছে গা ওই ছাগল, মানে ছাগলের মা কতদিন আর বলবে যে আমার ছাগলটার যেন কিছু না হয়। ছাগল তো আছেই কাটার জন্য, সে কাটবে তো বটেই কোনো না কোনো সময়, তাই না? আজ চলে যাচ্ছে, কাল চলে যাচ্ছে, হোক না, এগুলো সব জন মানে আর কি জমা হচ্ছে, একটু পুরনো হতে দাও, কারণ টিনেরও তো পাঁচ বছর লেগেছিল। তো যাই হোক, একটাই কথা বলবো, পাঁচ বছর লাগাক আর দশ বছর লাগাক, যদি সত্যি মনে হয় যে না ভাই আমার জীবনে আরো অন্য অন্য কিছু, আমি যেরকম লাইফ আছি সেরকম ঠিক নেই, তাহলে বলবো যে বাচ্চা যেন না নেয়, আর যাই করুক বাচ্চা যেন না হয়। তো যাই হোক, সেটা তো এবার বলা যায় না, যা হওয়ার সেটাই হবে। হ্যাঁ, তো যেরকম এটা যেরকম টিনের ক্ষেত্রে হয়েছে, টিন বাচ্চা করে তার শ্বশুরবাড়িতে দিয়েছে, হয়তো এটাও এনাদেরও পাওয়ার আছে, হয়তো এরকমও হতে পারে যে ওরও একটা বাচ্চা হওয়ার পর তারপর ওর মনে হলো যে জীবনটায় অনেক কিছু বাকি আছে, এই জীবন ভালো নয়, এই শাশুড়ি ভালো নয়, এই ননদ ভালো নয়, এই বর ভালো নয়, এই শ্বশুর ভালো নয়, তো সবই সময়ের অপেক্ষা। তো ওরও হয়তো তারপর দেখা গেল যে যেরকম বলে না যে হিস্ট্রি রিপিটস, তো সেরকম দেখা গেল এই ধানি লঙ্কা তার আর কি এই বাড়ির চক্রবর্তী বাড়ির আমানাত অমাবস্যা লেডির হাতে তুলে দিয়ে চলে গেল। হবে তখন বুঝবে যে বাচ্চাকে, বাচ্চার কাছে মা না থাকলে কেমন লাগে, একটা বাচ্চাকে তার মায়ের থেকে দূরে সরিয়ে রাখলে কিরকম লাগে সেটা তখন বুঝবে। হ্যাঁ, সেটা বুঝবে। দেখুন, মায়ের তো অবশ্যই, মা তো নিজের বাচ্চার প্রতি তার যে ভালোবাসা আসবে সেটা তো পরের কথা, কিন্তু মায়ের মাও কিন্তু খুব ভালো ভূমিকা পালন করেছে, যাতে মা তার বাচ্চা মানে এই এখানে যদি চলে যায় ভালো, যদি নিয়ে আসে, যদি ওখান থেকে নিয়ে না আসে, সেই জন্য মাও খুব ভালো করে বুঝিয়েছে। আর তার কারণটা আমি বুঝিয়ে দিয়েছিলাম যে আগের বার এসেই বুঝে গেছিল যে এই বাচ্চাকে রাখতে পারবে না, আর এর মা, বাচ্চার মা বাচ্চা সামলে বাচ্চা আঁকড়ে বাঁচার মতো তার মেন্টালিটি নেই, তাহলে কি হবে, বাচ্চাকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে মা ট্যাং ট্যাং করে ঘুরবে, তো সেটা তারাই বা মানবে কেন? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আরেকটা জিনিস দেখলাম যে ঘুম থেকে উঠেছে যখন এতই বেলা করেছে যে ব্রেকফাস্ট নেই, সেই জন্য নাইটি পরে বৌদিকে নিয়ে পাড়ার মোড়ে গিয়ে ডালপুরি খেতে হলো। ভাবুন, মানে এমনি তো সত্যি কথা বলতে যেটা করেছে ওদের বাড়ির থেকে এটাই উচিত, মানে এটা নিয়ম হওয়া উচিত যে তুমি একটা টাইম লিমিট থাকবে যে দশটা বা সাড়ে দশটা অবধি যদি তুমি ওঠো তাহলেই তুমি ব্রেকফাস্ট পাবে, না হলে আর ব্রেকফাস্ট পাবে না। তাহলে তুমি দেরি করে ঘুম থেকে উঠেছো, ডাইরেক্ট তুমি লাঞ্চ খাও, এটাই নিয়ম করা উচিত। যেটা করেছে একদম ঠিক করেছে, সেই জন্য ওদের ওই টিনের জন্য আর ব্রেকফাস্ট রাখেনি। আর হচ্ছে গিয়ে ফড়িং ফড়িং নিজের ভাগের ব্রেকফাস্ট খেয়েছে, আবারও টিনের সাথে খেতে গেছে। ওর তো সরু পেট, ও সরু পেটে গরু ধরে বলে না, ওর তো সেরকমই অবস্থা। তার উপরেই বিয়ে বাড়ির মাহলে ও তো খাটছে, মেয়েটি অনেক খাটছে, তো ওর তো কোথায় সকালবেলার ব্রেকফাস্ট গিয়ে বলেই ভূত হয়ে গেছে, কোনো ঠিক নেই। ও আবার গিয়ে টিনের সাথে খেয়েছে, কিন্তু টিনের কথাটা বলছি যে এত বেলা করে ঘুম থেকে উঠেছে, ও আবার বাইরে থেকে খাচ্ছে। দেখুন বাপের বাড়িতে থাকলেও নিজে ইপ্পি ফুটিয়ে খায়। তো এটার থেকেই বোঝা যায় একটা মানুষ যে কারোর সাথেই অ্যাডজাস্ট করতে পারছে না, কোনো জায়গাতেই অ্যাডজাস্ট করতে পারছে না, সে নিজের শর্তে থাকবে। বলুন তাকে কি সমর্থন এই জিনিসটাই করা যায়? করা যায় কখনো না। আমরা ব্লগারদের দেখি, কোন ব্লগারদের বেশি পছন্দ করি? যারা পরিপাটি করে কাজ করছে, যারা ভীষণ ভালো টাইম ম্যানেজমেন্ট করতে পারে, যারা বাচ্চাদের কে একদম সুন্দর করে সময় দিচ্ছে, সেই সব ভালো রান্না করছে, সব কিছু মানে যার কাছ থেকে কিছু শিক্ষণীয় আছে, তাই তো? তো টিনের কাছ থেকে টিন কি করছে, টিন প্রত্যেকটা জায়গাতেই ওই একই জিনিস, এক জিনিস করছে। হ্যাঁ, এরকম হতো যে ওর মানে রাত জাগতে হচ্ছে, তার পেছনে কোনো কারণ রয়েছে, কোনো কারণ রয়েছে। তো যাই হোক, ঠাম্মি যে তার কিন্তু একদম সুন্দরভাবে জিনিসটা কাজে লেগে গেছে। ঠাম্মি যা বলেছিল একদম কাজে লেগে গেছে, তাড়াতাড়ি করে এসছে বলেই এই যে এতগুলো ব্লগ দিতে পারছে, তাও ব্লগটাকে ব্লগ মনে হচ্ছে। তো এখন তো বিয়ে বাড়ির ব্লগ ধামাকা হবে। তবে একটা জিনিস ভাবুন তো, যে অমাবস্যা লেডি সে কেন এখানে আসতে পারছে না? টিনের তো দাদাও চলে আসলো, তাও সে ওই বাড়িতে কি এমন আছে যেটা আগলে পড়ে রয়েছে? হুম, বুঝতে পারেন? তাহলে এই যে পনেরো লক্ষ টাকার অ্যামাউন্টের যে জিনিসপত্রগুলোর কথা ওঠে, এগুলো কি তাহলে সত্যি বলেই মনে হয় না? সেই জন্য নালে দেখুন ওদের বাড়িতে কোনো পেট নেই, পেট মানে পোষ্য নেই, পোষ্য থাকলে অনেক সময় মানুষ বেরোতে পারে না। ওরা যখন টিনরা যখন এসেছিল আরামসে বাড়ি তালাচাবি দিয়ে কিন্তু ওর মা চলে আসতে পারতো। দাদ মানছি যে দাদার কোনো হয়তো কাজ ছিল, দাদাও তো চলে এসছে, দাদার সাথেও তো চলে আসতে পারতো। সেসব কিচ্ছু না, ওর বাবাও থাকে না, এরকমও নয় যে বাবাকে দুবেলা রান্না করে দিতে হয় বলে ওনাকে ওই বাড়িটা আগলে পড়ে থাকতে হচ্ছে। তাহলে এটাই হচ্ছে আসল কথা যে পনেরো লক্ষ জিনিস আগলানোর জন্যই ওর মা ওখানে পড়ে রয়েছে, যে যতটা কম রাত বাইরে কাটানো যায়, শুধু বিয়ে বাড়ি সেই রাতটুকুই আমি জাস্ট কাটাবো। এখন পুরো এতদিন যদি ঘর ছেড়ে দিয়ে চলে যাই তাহলে কি হবে সেটা একটা ভয়ের বিষয় আছে। ওদের বাড়িতে এমন কিছু আছে যেটার জন্যই ওর মায়ের এত মায়া ওখানে পড়ে রয়েছে। এটা অন্ধ মানুষেও বোকা মানুষেও বুঝবে যে ওই বাড়িতে ওনার কিচ্ছু এমন নেই, সবাই এখানে চলে আছে, উনিও এখানে থাকতে পারেন। তো কারণ ওটাই যে কথাটা বলেছিল সন্দীপরা সেটা সত্যি। এবার পুরনো জিনিস নতুন হয়ে গিয়ে থাকলেও তো ওখানে আছে, আর যদি সেগুলো ভাঙিয়ে ভাঙিয়ে ক্যাশও হয়ে যায় তাহলেও সেটা আছে ওখানে, যেটাকে যক্ষের ধনের মতো আগলে পড়ে রয়েছে। অমাবস্যা লেডি সেই জন্যই আসতে পারছে না। আসবে একদিন দুদিনের জন্য আসবে, সেটাতে কোনো অসুবিধা হবে না, কিন্তু দীর্ঘ দিন ধরে যদি বাইরে থাকে হয়তো দুদিন তিন দিন লক্ষ্য করে তারপর কেউ কোনো রকম কোনো একটা কোনো টার্গেট নিতে পারে, সেই ভয়ে ওর মা যায়নি এতদিনের জন্য। তো জাস্ট বিয়ে বাড়ি যেদিন আর কি সেই দিনই উনি যাবে, বিয়ে বাড়ি খাবে, আবার উনি ব্যাক টু the pavilion. সেই যেরকম কুণ্ডলি মেরে সাপ বসে থাকে না, একদম ওই রকম ওই যেখানে যা রাখা আছে তার মধ্যে কুণ্ডলি মেরে উনি বসে যাবেন। আমি শুধু ভাবছি শুধু ভাবছি যখন ওপরে যাবেন তখন সাথে করে নিয়ে যেতে পারবেন তো? তো যাই হোক, এই যে টিনের জমি কেনার কথা হচ্ছে, আমার মনে হচ্ছে যে সেই জন্যই ওই সব কিছুকে এবার এনক্যাশ করেই রাখা আছে, হয়তো জমিটা কিনবে, তাই জন্য এখন সেখানে মজুত রয়েছে জিনিসপত্র, ক্যাশ বা কিছু, সেটা সেই জন্যই ওর মা ওখান থেকে সরছে না, ওখানেই রয়েছে। ঠিক আছে, এটা পরিষ্কার বুঝিয়ে দিয়ে গেলাম। তো যাই হোক, টিনের তো এখন পরপর পরপর ভিডিও আসবে, যেরকম আসবে সেরকম বলবো। তবে একটাই জিনিস দেখলাম যে দাদারা ওর ইয়েতে কোনো রকম কমফোর্টেবল না। তো যাওয়ার আগে লাস্ট একটা কথা বলে যাই যে দেখুন এরা কিরকম ফ্যামিলি, শুধু আগের থেকে তিন চার দিন গিয়ে ওরা বসে ওখানে খাচ্ছে, কই দাদাটাকে তো একটা ইয়ে খাওয়ালো না, যেটাকে বলে হচ্ছে ও আইবুড়ো ভাত। ওর তো মামার ছেলে, তার মানে ওটা তো পিসি, তো পিসির বাড়িতে তো একটা খাওয়ানোই উচিত ছিল আইবুড়ো ভাত, সেইটা খাওয়ানোর বেলায় নেই, কিন্তু নিজেরা সব গিলতে ওদের বাড়িতে আগের থেকে তিন চার দিন আগে চলে গেছে। এই হচ্ছে এরা, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.